আসসালামু আলাইকুম। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সবাই কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন। দয়া করে এই ভিডিওটি যারা শুরু করছেন দেখার জন্য তারা কেউ ধাক্কা দিয়ে চলে যাবেন না, অনেক গুরুত্বপূর্ণ কথা বলতেছি। আমার আইডিতে যারা যুক্ত আছেন বা আমরা কিন্তু সবাই একটা কাজ করি, প্রতিদিন সকাল হলে গুড মর্নিং, দুপুর হলে গুড নুন, বিকেল হলে গুড আফটারনুন, সন্ধ্যা হলে গুড ইভিনিং, রাত হলে গুড নাইট, আমরা কিন্তু এই সমস্ত পোস্ট করি। আর আপনি একটা জিনিস খেয়াল করেছেন, আমরা কিন্তু এইখানে আনন্দ করার জন্য আসিনি, আমরা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েট করব, তা থেকে মনিটাইজেশন পাবো, ইনকাম করব, এই আশায় কিন্তু আসছি। তো আমরা যদি প্রতিদিন এরকম 4টা 5টা করে একই পোস্ট করি এবং এই একই পোস্ট পরের দিনও এভাবে যদি প্রতি 28 দিন করে আমরা এই একই পোস্ট করি, তাহলে 28 দিনের মাথায় গিয়ে আমাদের আইডিতে এই পোস্টের সংখ্যা কত দাঁড়ায়? আর এইভাবে যদি আমরা একই পোস্ট বারবার করি তাহলে ফেসবুক আমাদেরকে কি দিবে উপহার? তো আমরা প্রতিদিন এই ধরনের পোস্ট করা থেকে বিরত থাকি। আমিও কিন্তু এই সেম ভুলগুলো এতদিন করেছি, আমি উপলব্ধি করলাম এই ধরনের ভুল না করাই ভালো। আমরা এই ধরনের পোস্ট না করে একটা এমনিতে একটা ভালো ছবি পোস্ট করি বা একটা গঠনমূলক পোস্ট করি বা নিজেরা একটু পোস্ট আমরা তৈরি করি, যেভাবে একটু রিল ভিডিও করি বা একটা ছবি তুলে সেটাকে একটু ভালো করে এডিট করে সেই ছবিটাকে আমরা ছাড়ি, এসব কিছু আমরা বাদ দিয়ে দিই। আমার আইডিতে যারা আছে আমি সবাইকে হাত জোর করে অনুরোধ করব এসব পোস্ট করা থেকে বিরত থাকুন। দেখেন সকালবেলা উঠে আমি যে একটা গুড মর্নিং পোস্ট করলাম, এবার আমার কাজ কি আমার অন্য বন্ধুদের পোস্টে কমেন্ট করা, ভাই গুড মর্নিং গুড মর্নিং সবার পোস্টে লিখতে লিখতে হাত তো ব্যথা হয়ে গেছে। আর দিন শেষে কি হয়, এরকম এক সপ্তাহ ধরে গুড মর্নিং গুড মর্নিং লিখতে লিখতে দেখবেন যে একই কমেন্ট লেখার কারণে কিন্তু আমাদেরকে ফেসবুক অ্যালগরিদম ফেক কমেন্ট হিসেবে বিবেচিত করে, তখন আমাদেরকে কমেন্টে ব্লক খাইয়ে দেয়। আমি তো কোনো কারণ খুঁজে পাই না যে আমি কিছুই করলাম না, তা সবাইকে কমেন্ট করব না, আমার সামনে পোস্ট আসলে আমি ধাক্কা মেরে সরিয়ে দেবো, আমি তো অবশ্যই একটু কমেন্ট করব যদি পোস্ট পছন্দ হয়। তাহলে ফেসবুক কেন আমাদেরকে ব্লক মারে? কারণ হচ্ছে এইটাই, আমরা এই ধরনের পোস্ট করা থেকে বিরত থাকি। আর আমরা এই ধরনের পোস্ট সামনে আসলেও কমেন্ট করব না, দেখবো যে এই ধরনের পোস্ট করা সবার বন্ধ হয়ে যাবে। আমার ফেসবুকে যারা যারা আছেন সবাইকে আমি অনুরোধ করছি। আর অনেকে বলবেন যে এই ধরনের পোস্ট তো অনেকেই করে, তারা তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। ভাই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা বড় কথা না, কন্টেন্ট মনিটাইজেশন পাক, পাওয়ার পরে তারা কয় টাকা ইনকাম করে এই ধরনের পোস্ট করে করে সেটা দেখতে হবে। অনেকেই আছে মনিটাইজেশন পেয়েছেন, তাদের কিন্তু কোনো ডলার আসতেছে না, তারা মাসের পর মাস মনিটাইজেশন পাওয়ার পরে কোনো উইথড্র করতে পারতেছে না। তো এরকমভাবে মনিটাইজেশন পেলে তো আমাদের লাভ নেই। আমরা হচ্ছে গিয়ে এখন থেকেই শুরু করি এ ধরনের পোস্ট করা বন্ধ করে দিই। আর একটা পোস্ট করার পরে সেখানে লেগে থাকতে হবে, অন্যদের পোস্টে শত শত কমেন্ট করতে হবে। ভাই কোয়ালিটিফুল কন্টেন্ট যদি করি আমাদের পোস্টে অবশ্যই অন্যরা এসে কমেন্ট করবে। আর আমরা একটা কাজ করি, লাইভ করি। আর আমরা এই যে ব্যাক টু ব্যাক ফলো দেন ভাই, পাশে আসি আশায় আসি, এগুলোও একটু ছেড়ে দিই। আমরা ফেসবুকটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করি। আমি একা উদ্যোগ নিয়েছি, আপনারাও আমার সাথে উদ্যোগ নেন।
আমাদের দেখে আমরা একটু কোয়ালিটিফুল কন্টেন্ট করি। আমি একটা রান্নার ভিডিও করছি, আপনারা আমার ভিডিওটি দেখেন, আমার ভিডিওটিতে এসে রান্নাটা সুন্দর হয়েছে এই ধরনের একটা ভালো একটা কমেন্ট করেন ভাই। তো অন্য অন্য আপনি যদি আমার আইডিটা পছন্দ করেন, আমাকে ভালোবাসেন, তাহলে এই ধরনের কমেন্ট করেন, অন্যগুলো সব বাদ দিয়ে দেন। আমরা এই ধরনের পোস্ট আজকে থেকে আর করব না। আমি তো ভাই আমি একদম বলে দিয়েছি, আমি এই গুড মর্নিং গুড ইভিনিং এই সমস্ত পোস্ট আর করতে চাই না, এসব বাদ। এই পোস্ট আমরা করব সপ্তাহে একদিন বা মাসে একদিন, কিন্তু এই প্রতিদিন ভাই good morning good night, এই গুড ইভিনিং গুড আফটারনুন এই পোস্ট একইভাবে করা যাবে না। তাহলে আমাদের আইডিটার কোনো মূল্যায়নই থাকলো না। এ কী কথা, প্রতিদিন একই কমেন্ট করলে একই পোস্ট করলে আপনার ভালো লাগে? আপনি যে কমেন্ট করেন, হয়তো অন্যরা আপনার পোস্টে কমেন্ট করে, তার দায় হিসেবে আপনি তাদের একটা কমেন্ট করে দেন গুড মর্নিং, কিন্তু আপনার কি এই 10টা 20টা পোস্ট সামনে আসে গুড মর্নিং সকালবেলা উঠে আপনার কি পোস্টে কমেন্ট করতে ভালো লাগে? আর এই জন্যই কিন্তু আমরা কমেন্টে ব্লক খাই, বুঝছেন? এগুলো বাদ দিতে হবে। আর একটা কথা হচ্ছে, এই যে follower back to back follow then follow দেন, অমুক করেন তমুক করেন, এগুলো আমরা এতদিন অনেক করছি ভাই, এগুলো আর করব না। আমাদের এত ফলোয়ারের দরকার নেই। আমি দেখলাম ফেসবুক 1.5K, 2.3K, 2K এ সমস্ত ফলোয়ার আছে যেসব পেজে, তাদেরকে কিন্তু ফেসবুক হচ্ছে মনিটাইজেশন দিয়ে দিয়েছে। তার মানে ফেসবুক কিন্তু ফলোয়ার নিয়ে অত মাথা ঘামাচ্ছে না। আর আমরা 10K 20K follower করে ফেলছি, আমাদের মনিটাইজেশন পাবে না, কেউ 4K 3K, হ্যাঁ এরকম করে ফেলেছি, কিন্তু আমাদের কিন্তু মনিটাইজেশন দিচ্ছে না। কারণ হচ্ছে আমাদের কর্মকাণ্ড হচ্ছে ভালো না। আমরা কি কর্মকাণ্ড করি নিজের আইডিতে গিয়ে নিজেই খোঁজেন। একজনের আইডিতে যান, তখন যদি আমাদের আইডিতে যেরকমের পোস্ট আছে গুড মর্নিং গুড ইভিনিং আর ফলো দেন পাশে আছি, এগুলো যদি দেখেন আপনার নিজেরও কিন্তু মাথা খারাপ হয়। কিন্তু আমরা যদি উঠে দাঁড়াইতে চাই, আমরা মনিটাইজেশন পেতে চাই, ফেসবুক থেকে একটা ভালো রেভিনিউ ইনকাম করতে চাই, তাহলে আমাদেরকে সঠিক গাইডলাইনে কাজ করতে হবে, এগুলো বাদ দিয়ে দিতে হবে। আজকে আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটি অবশ্যই যারা এতক্ষণ দেখেছেন তারা কিন্তু আমার হচ্ছে গিয়ে ভিডিওটিতে যা বলা হয়েছে এগুলো একটু মাথায় নেবেন, কষ্ট করে এগুলো মেনে চলার চেষ্টা করবেন। আমিও চেষ্টা করছি এগুলো মেনে চলার জন্য। ভাই বড় জোর আমি আপনাদের কাছে আবদার করে বলতে পারি, আপনারা আমার আইডিতে একটা ফলো দিয়ে যান যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে। কিন্তু যে অন্যের পোস্টে গিয়ে আমরা ওই যে ফলো দেন ব্যাক টু ব্যাক এগুলো আর করব না, কারণ হচ্ছে এগুলো আমাদের কাজের মধ্যে পড়ে না। ফেসবুক থেকে যদি আপনি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হন, তাহলে একটু কষ্ট করে 2 মাসের জায়গায় 6 মাসও যদি লাগে তাহলে কিন্তু আপনি টিকে থাকতে পারবেন। এই জন্য আমাদের এত, আমরা কিন্তু এই যে এত লাফালাফি করতেছি মনিটাইজেশন পাওয়ার আশায়, কিন্তু আমরা কিন্তু পাচ্ছি না, অথচ আমাদের কর্মকাণ্ড কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। তাহলে এ ধরনের কাজ করা যাবে না। এ ধরনের কাজ থেকে আমরা সকলে অবশ্যই বিরত থাকবো। আমার আইডিতে যারা যুক্ত আছেন তাদের সকলের কাছে আমার জোর হাত করে অনুরোধ করছি, আমরা এই সমস্ত কাজ আর করব না। আমরা ফেসবুকে এই সব পোস্ট করব না এবং এ ধরনের ব্যাক টু ব্যাক ফলো চাই, পাশে থাকবেন। আর এই সমস্ত যেসব গ্রুপে আমরা অ্যাড আছি ওই গ্রুপ থেকে আমরা সবাই বের হয়ে যাব।
সো এটা যদি সবাই করতে পারি, আর নিজের একটু কোয়ালিটিফুল কন্টেন্ট বানানোর তৈরি করব, সেটা আপনি আগান বাগানে যেয়ে পোস্ট করে আসতে পারেন, বাগানের ভিডিও করে, সমস্যা নাই।